আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় জানতে পারছেন যে ইউসুফ আলী মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটির দুর্নীতিবাজ সভাপতি সায়েম আকন ইতিমধ্যে আমাদের স্কুল থেকে ব্যাপক পরিমাণ দুর্নীতি করছে এবং স্কুলের গাছের একটি ফল তিনি স্কুলের 12 জুন ফজরের পরে তিনি এই গাছের ফল কাটিয়ে নিয়ে গেছে।
এই তুমি অত সামনে যাইও না, তুমি অত সামনে যাইও না, তুমি পিছনে নাও।
নিয়ে আমি একজন রাজাপুর উপজেলা ছাত্র দলের কর্মী, আমি দীর্ঘদিন যাবৎ ছাত্র দলের সাথে জড়িত এবং আমি 2018 সালে দীর্ঘদিন কারাবাস করেছি। নির্যাতিত ছাত্রনেতা আমার নামে এই সায়েম আকন একটি মিথ্যা অপবাদ দিয়েছে। আমি অতি শীঘ্রই এই প্রশাসনের কাছে দাবি জানাই, এই সায়েম আকন ইতিমধ্যে এই অ্যাডহক কমিটির মাত্র 6 মাসের কমিটির একটি সভাপতি হইয়া তিনি কিভাবে এত দুর্নীতি করলো? আমি তার কাছে প্রশ্ন রাখতে চাই যে তিনি কিভাবে একজন এই স্থানীয় ছাত্রদল নেতার নামে কিভাবে চুরির অপবাদ এবং অপপ্রচার চালিয়েছে। আমি ইতিমধ্যে আইসিটি মামলা দেওয়ার জন্য প্রস্তুত নিয়েছি। আমার ছবি কেন সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করেছে যার কোনো সত্যতা নাই, তিনি তার স্কুলের স্টাফ দিয়ে আমার কাছে 16 সেকেন্ডের একটি ভিডিও আমি আমার আইডিতে পোস্ট করেছি, সায়েম আকন তার স্টাফ দিয়ে চুরি করাইছে। হ্যাঁ, আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমি প্রশাসন, উপজেলা শিক্ষা অফিসার এবং ইউনো মহোদয়ের কাছে বিনীত অনুরোধ জানাই, এই দুর্নীতিবাজ সভাপতিকে অতি শীঘ্রই অপসারণ করে নতুন একজন কমিটির দায়িত্ব দেন, নাহলে ইউনো মহোদয় আমার এই স্কুলের দায়িত্ব নেব। আমি চাই এই দুর্নীতিবাজ, এই আওয়ামী লীগের চাটুক দালাল, যার ছবি ইতিমধ্যে আমরা এই ব্যানারে দিয়েছি এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, তার আমরা অপসারণ চাই। এই দাবিতে আজকে আমরা ছাত্র জনতা, সাবেক ছাত্র এবং বর্তমান শিক্ষার্থীদের নিয়ে এই মানববন্ধন কার্যক্রম করি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঝালকাঠি জেলা ভোরের কাগজের প্রতিনিধি জনাব আব্দুল সবুর ভাই। জনাব আব্দুল সবুর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত আমাদের এলাকার ভাই বেরাদার মুরব্বীরা, স্বৈরাচার পতনের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগকৃত অ্যাডহক কমিটির সভাপতি সায়েম আকন। এই সায়েম আকন এখানে সভাপতি হওয়ার পরে এই স্কুল থেকে এই স্কুলের সম্পত্তি ল্যাপটপ চুরি হয়েছে।
এই স্কুলের ফল চুরি হয়েছে, কিন্তু এইগুলো সায়েম আকন কখনো তার পেজে বা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে না। কিন্তু এই যে কাঁঠাল, আসলে গাছে 5টি কাঁঠাল হয়েছে, কিন্তু সায়েম আকন 8টি কাঁঠাল উল্লেখ করে আমাদের স্থানীয় এক যুবক আজম, যে ছাত্র দলের একজন সক্রিয় কর্মী এবং নেতৃত্ব দানকারী লোক, এই আজমের বিরুদ্ধে চুরির অভিযোগ দিয়েছে। এই আজমের চুরির অভিযোগ দেওয়ার পিছনে এই সায়েম আকনের যে বিগত চুরি কিংবা দুর্নীতি যে।